হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর হচ্ছে গিয়ে লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে জয়েন করবেন, একটা করে লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। অনেকদিন পর আসছি, তো কথাবার্তা একটু উল্টাপাল্টা হইতে পারে, তো সবাই একটু কষ্ট করে সবাই লাইভটা জয়েন করে ফেলেন। সবাই লাইভটা মানে কয়েকজন লাইভটা জয়েন করুক, তারপর হচ্ছে গিয়ে আমি কথা বলি। এখন তো হচ্ছে কেউ লাইভে জয়েন করে নাই। অনেকদিন যাবত লাইভ করি না তো পেজে দেখা যাইতেছে কি রিচ সবকিছু ডাউন হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন একটু একটু চেষ্টা করি যে ভিডিও বা মানে সবকিছু একটু একটু দেওয়ার জন্য, যাতে হচ্ছে গিয়ে পেজটা আবার আগের মতো হচ্ছে গিয়ে যাতে একটু কন্টিনিউ করতে পারি। বাট সময়ের কারণে হচ্ছে গিয়ে আমি পেজটা মানে অফ করেই আছে, আপাতত কিছুই করতেছি না।
আচ্ছা, লাইভটা আজকে এ পর্যন্তই থাক। কেউ হচ্ছে গিয়ে লাইভে তেমন একটা নাই। ইনশাল্লাহ আবার কালকে বা পরশুদিন একটা লাইভ করব ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় আগের মতন, মানে আপনারা যেরকম আগে ভালোবাসা দিতেন সেরকম ইনশাল্লাহ পাবো আশা করি। আচ্ছা, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।